চলো আগে আমি সেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। কেন সাজছি আমি জানো? এখন বাজে রাত আটটা, আর এখন আমি একটু সেজে নিচ্ছি। আর সেজে নিচ্ছি কিসের জন্য? আমাদের এখানে গণেশ পূজা। গণেশ পূজা ছোট্ট করে একটা মেলা হয়, তো ভাবলাম চলো বাড়িতে বসে না থেকে মেলায় গিয়ে ঘুরে আসি। জানো আমার মেলায় ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। তো আমার মতন কার কার ভালো লাগে মেলা ঘুরতে? আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি মেলায় যাচ্ছি। তো মেলায় যাওয়ার আগে একটু দেখিয়ে যাই, আমি এদিকে রেডি হয়ে গেছি, আর এইদিকে পিয়ুষ ফ্রি ফায়ারের জন্য ও রেডিই হচ্ছে না, বলে একটু দাঁড়াও আমি গেমটা খেলে নিই। তো একটা সত্যি কথা বলবে তোমরা, আমাকে শাড়িতে বেশি ভালো লাগে না চুড়িদার পরলে ভালো লাগে? তো চলো ওখানে দেখা হচ্ছে।
চলো।
এটা হচ্ছে আমাদের বাইপাস। তো বাইপাসের সাইড দিয়ে যে নিচে যেতে লাগে মেলাটা, তো বেশি দূরে না, বাড়ির থেকে কাছেই। তো ফাইনালি আমরা চলে আসছি মেলার কাছে।
বাহ, বন্ধ করে চলে আসো।
তোমার আমার মুখটা দেখা যাচ্ছে না, ওই দেখো দেখা যাচ্ছে মেলার মাঠ, তো ওখানেই আমরা যাব। তো আমরা এখনও বাইপাসের উপরে আছি, এখনও নিচে নামিনি। তো ফাইনালি নিচে নেমে গেছি। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো কি কি হয়।
ঠাকুরটা ওঠে না, ঠাকুরটা অন্য কালার হয়ে গেছে, ঠাকুরটা সাদা হয়ে যাচ্ছে।
চলো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন দেখো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কেন জানো? আমি ছোটোবেলায় এই মেহেন্দিগুলো পরতে ভীষণ ভালোবাসতাম। তো আমাকে কাকুটা দেখে বলছে, মা মেহেন্দি পরো। তো ওনাকে দেখে একটু আমার মায়া হলো, তো ভাবলাম চলো ছোটোবেলার দেশে ফিরে যাওয়া যাক। তো আমি মেহেন্দি পরছিলাম আর ছোটোবেলার কথা ভাবছিলাম। আমি না এই মেহেন্দিগুলো যখনই মেলাতে যেতাম বাড়িতে, তখনই মাকে বলতাম আমি মেহেন্দি পরবো মেহেন্দি পরবো, তো কান্না করতাম। আর এইদিকে একটা দাদা এসে বলছে কি ট্যাটু করো। তো দাদাকে আমি হাতটা দেখিয়ে দিলাম যে দেখো আমার হাতে ট্যাটু আছে। তো দাদাটা আমাকে বলছে কি তোমার সাহসও আছে, তুমি ট্যাটুও করে নিয়েছো। আমি বললাম হ্যাঁ।
আর একটা কথা কি, আমার ট্যাটু করার অনেক স্বপ্ন ছিল, তো ছোট হোক আর বড় হোক আমি করে নিয়েছি। তো আমার মেহেন্দিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। আর কে কে আমার মতন এরকম ছোটোবেলা মেহেন্দি পরতে সেটাও আমাকে কমেন্ট করে বলবে। কমেন্ট করতে করতে ভুলবে না। তো দেখো ফাইনালি আমার মেহেন্দি পরা হয়ে গেছে। দেখো কেমন লাগছে। আমি তো জানি এটা সকালে হাত ধুলেই উঠে যাবে, তারপরেও ভালো লাগে পরতে। তো মেহেন্দি পরে ফাইনালি আমরা চলে আসছি প্রসাদ খেতে। এখানে ভোগ দেওয়া হচ্ছিলো, তো সেটা খেতে চলে আসছি। এই ভোগের পরে এখানে দেওয়া হচ্ছিল লুচি, ছোলা, এগুলো দেওয়া হচ্ছিলো। তো আমি একটু লুচি নিয়ে নিচ্ছি, পায়েস নিয়ে নিচ্ছি। লুচি দিয়ে আর পায়েস দিয়ে আগে খাওয়াবো, তারপরে ঘুগনি দিয়ে খাবো। তো ফাইনালি আমরা তিনজন মিলে খেয়ে নিচ্ছি। আর এখানে ঘুরতে তো ভীষণ ভালো লাগছে, আমি প্রতি বছর আসি। তো দেখো কত লোক আসছে, সবাই মজা করছে, সবাই ঘুরছে। আর আমার এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আগে আমি মেহেন্দিটা পরে তারপরে লুচি আর পায়েসটা খাচ্ছি, পরে ভাবছি চল ঘুগনিটা আনবো। এখন ঘুগনিটা খাবো না, এখন এটা দিয়ে খেয়ে দেখি। তো এরকম বলো তো মেলায় এসে কেউ খেয়েছো? আমি তো খেয়েছি, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো ওরা দুজনেও খেয়ে নিচ্ছে, আর এইদিকে খাচ্ছি আর মেলা দেখছি। দেখো কত লোকজন। দেখো মেলার শেষের পথে পিয়ুষ কী নিয়ে বসছে খেতে। তো এটা খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাব। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.